বাগবাজারের ওমেন্স কলেজের পাশে মহাসমারোহে আয়োজিত হচ্ছে শ্রী শ্রী শীতলা মায়ের পুজো, যা কিনা বাগবাজারের রানী মায়ের পুজো বলে বিখ্যাত। ত্রিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়েছে এই অনুষ্ঠান, চলবে আগামী বারোই মে সোমবার পর্যন্ত। এই রানী মায়ের পুজোর পাশাপাশি এই অনুষ্ঠানে থাকে দণ্ডি কাটা, বাউল সঙ্গীত অনুষ্ঠান, মায়ের গান, জয় মাতাজির গান এবং সকল ভক্তদের জন্য থাকে প্রসাদ বিতরণ। বাগবাজারের রানীমা যথেষ্ট জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা এখানে আসেন মাকে দর্শন করার জন্য এবং তার কাছে মানত জানানোর জন্য। শ্বেতা সাবন্তের রিপোর্ট, News Bangla.
পুজোটা আমাদের বর্তমান চৌষট্টি বছর ধরে চলছে। আজকে এই নতুন এই বছর নিয়ে এই যে পুজো আজকে আমাদের আপাতত শেষ হয়েছে, সেই শেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বলছি যে চৌষট্টি বছর হয়েছে। পুজো উপলক্ষে মায়ের গান হয়ে থাকে প্রত্যেক বছর এবং বাউল গানও হয়ে থাকে। তারপরে বিচিত্রা অনুষ্ঠান হয়, কোনো কোনো বছর আবার জয় মাতা দিও হয়ে থাকে, অন্নভোজ হয়ে থাকে। হ্যাঁ, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, নিয়ম নিষ্ঠা অনুসারে, তারপর প্রথা অনুসারে, শাস্ত্র অনুসারে, সেই অনুসারে আমরা পুজোটা করে থাকি। দণ্ডি কাটাও হয়, ধুনো জ্বালানো হয়। হ্যাঁ, এবং এই যে রাস্তাটা ব্লক করে আমরা এই রাস্তার উপরেই করে থাকি, যেহেতু আমাদের এই আশেপাশে কোনো জায়গা নেই, যার জন্য রাস্তাটা আমাদের বাধ্য হয়ে ব্লক করতে হয়। সেটা আমরা প্রশাসনকে চিঠি দিয়ে জানিয়েও রাখি, যাতে ওনারা আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করে এবং আমাদেরকে সহযোগিতা করলে আমরা ভালো সহযোগিতা পাবো। সেই উপলক্ষে আমাদের অনুষ্ঠানটা ভালো হয়ে চলবে বা থাকবে। প্রত্যেক বছরের তুলনায় এবছরও তাই করেছি।
যে এই পুজোটা কবে আসবে, আমাদের অক্ষয় তৃতীয়া কবে আসবে, এটার জন্য আমরা খুব ইয়ে করি, আনন্দ করি, আশা করে বসে থাকি। অনেক মেয়ে জামাইও আসে, বাইরের লোকও আছে।
প্রচুর আনন্দ করি আমরা।
খুব আনন্দ, আমরা প্রচুর আনন্দ।
আমরা আমরা কখন মনে করি কখন আমাদের শীতলা মা কখন আসবে, এর জন্য বছরে আমরা পুরো অপেক্ষা করে বসে থাকি।
আমরা এই পুজো।
ন দিন ন দিন দিয়ে আমাদের অনুষ্ঠান হয়, ন দিন ন দিন দিয়ে আমাদের অনুষ্ঠান এখানে তৈরি হয়। এখানে হয় দুদিন শিলাযাত্রা হয়, একদিন বাউল গান হয়, ফাংশান হয়, নৃত্যশিল্পী হয়, জয় মাতাজি হয়, আর বিচিত্র অনুষ্ঠান হয়।
নৃত্যশিল্পী হয়, বিচিত্র অনুষ্ঠান
আয় আয়
তারপরে মা তারপরে মায়ের বাল্য ভোজন আমাদের খাওয়া দাওয়া দিতে হয়। আমাদের এই মায়ের মতন মা কোথাও নেই, আমাদের সবথেকে বড়ো মা এটাই।
মেয়ে সব থাকে, প্রচুর এটা অনুষ্ঠান হয়। এটা আমার দেখেও আমার খুব ভালো লাগে। আমি থাকি বরানগরে, আমার ওইখানটা আমার দেখে আমি বাগবাজারে আসি, আমার দেখে আমার খুব ভালো লাগে। এটা আমার খুব এ লাগে, এইটাই আমার খুব ভালো লাগে বলে।
হ্যাঁ, এখানে ইয়ং, বয়স্ক এবং সবাইকে সমানভাবে মানিয়ে সেরকম পরিচালনা করে আমাদের এই পুজো উপলক্ষে করে আমরা এই পুজোটাকে পালন করে থাকি।
আমরা আজকের আজকের বলে না, আজকে না হলেও চব্বিশ বছর থেকে আমি এই পুজো দিয়ে আমি এনজয় করে যাচ্ছি। আমাদের আজকে সিনিয়র লোকজন ছিল বলেই আমাদের জুনিয়র যত গ্রুপজন আছি আমরা এই পুজোটাকে আরও চাইছি আরও বড় ডেভেলপে করতে। আজকে বলে না, আগের বছর তার আগের বছর আমাদের আমরা চাইছি আরও তিন পুরুষ আরও ডেভেলপ করার জন্য চাইছি। আপনারা যদি সাপোর্ট দিতে পারেন তাহলে আরও পুজোটাকে আমি আরও বড় করতে পারবো।
কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী আমাদের হয়ে অনেক সাপোর্ট করে। এমন যেন আরও যেন চাই আমি, আমাদের পাড়া প্রতিবেশী বলে না, আমাদের আরও যত অঞ্চল আছে আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যেও আশেপাশে পাড়ার মধ্যে ওরা যদি সাপোর্ট যদি দেয়, আরও পুজোটাকে আমরা চাইছি আরও বড় করব। আমরা চেয়েছিলাম এই পুজোটাকে আমরা বাগবাজার সার্বজনীন মতন আমরা করতে চাইছিলাম, এটাই হচ্ছে আমার বক্তব্য। হ্যাঁ, অনেক দূর থেকে লোক আসে। আমাদের এই বাগবাজার অঞ্চলের মধ্যে একটাই পুজো হয়, বাগবাজার রানীমা। এই পুজোটাকে আমরা চাইছি আরও বড় করব। কিন্তু হ্যাঁ, আমাদের পাশে শুধু একমাত্র সিনিয়র লোকরা যদি থাকে এই পুজোটা আরও অনেক দূর যাবে। কিন্তু আমাদের সিনিয়ররা আমাদেরকে এত সাপোর্ট করেছে বলে এই পুজোটাকে আমরা এত দূর পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। কিন্তু সিনিয়ররা আমাদের পেছনে আছে এবং থাকবে। এই পুজোটাকে আমি আরও দূর, অনেক দূর পর্যন্ত নিয়ে যাব। আজকে চার বছর ধরে এই পুজোটাকে আমরাই নিয়ে এসেছি, চাইছি এটাকে আরও আরও অনেক বড় করতে।
আমাদের এই পুজোটা চৌষট্টি বছর শ্রী শ্রী শীতলা মাতার পুজো। আর আমাদের এখানে সেক্রেটারি ছিল আমাদের ভাটু কাকা, রাম প্রামাণিক, এমনকি ধনঞ্জয় প্রামাণিক। এই পুজোটা আমাদের এমন হয়েছে যে এই পুজোটা আমার খুবই ভালো, আমাদের সবার ভালো লাগে, আমাদের পাড়া সবার মধ্যে এত মধ্যে জন্য যে এত আনন্দ এনজয় হচ্ছে।
যে আমাদের এই পুজো চৌষট্টি বছর ধরে হয়ে আসছে। চৌষট্টি বছরের সমাজের মাধ্যম থেকে সমাজকে নিয়ে, শাস্ত্র নিয়ে এবং বয়স্কদেরকে নিয়ে, আমরাও একসময় ইয়ং ছিলাম, আমরা এখন বয়স্ক হয়ে গেছি। সে সময় বাবারা মারা ছিল, তারা ইয়ং ছিল, ঘর বয়সী ছিল, তাদের সঙ্গে আমরাও মানিয়ে নিয়েছি। মানিয়ে নিয়ে এই এক বছর, দু বছর, চার বছর করতে করতে আমাদের এই চৌষট্টি বছর অতিক্রম হয়ে গেছে, এই পুজো হয়ে হয়ে গেল। অতএব এরকমভাবে আমাদের এই সংগঠন যদি আবদ্ধ হয়ে থাকে বা সংগঠন যদি ভালো মজবুত থাকে, আবার ভবিষ্যতে আমাদের এই সাত নম্বর ওয়ার্ডের বা জ্ঞানীগুণী লোকেরা যদি আমাদের আরও সঙ্গ দিয়ে থাকে, তাহলে আমরা আরও একটু ভালো জায়গায় পৌঁছতে পারবো, এমন আশাটুকু আমরা করে থাকতে পারি। জানি না ভবিষ্যতে কি হবে, মানুষের ভবিষ্যৎ কখন কি হয় কিছু তো বলার থাকে না। দেখা যাক মা কি করে, মায়ের মায়ের উপরে নির্ভর করছি। মা যদি সেই ব্যবস্থায় পরিকল্পনা পরিচালনা করে থাকে তাহলে নিশ্চয়ই আমরা পারবো।
কি বলবো, হ্যাঁ, অনেক অনেক আমরা প্রচুর আনন্দ করি। সত্তর বছর বয়স, সত্তর, খুব আনন্দ করি, খুব নাচা গানা করি এখন এক সপ্তাহ ধরে, ব্যাস আর কি। হ্যাঁ, এক বছর ধরে। হ্যাঁ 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 আমরা সব নিজেরাই করি, আমরা এইসব মেয়েরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে, বাচ্চা বুড়ো সবাই মিলে, আমাদের সব বাচ্চা কাচ্চা, দেওর আছে, ভাসুর আছে, শ্বশুর আছে, সবাই মিলেমিশে এসব, ছেলেরা আছে, সবাই মিলেই আমরা এসব করি।
ঠিক, আমরা আমরা এক বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে আমাদের এই মানে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের ঘট ওঠে, তারপরের দিন আমাদের বড় পুজো।
হ্যাঁ, আমরা দুর্গা পুজোর মতো আনন্দ করি,
আমরা অপেক্ষা করে থাকি আজকের দিনটার জন্য এক বছর ধরে, যে কখন আসবে আমরা আনন্দ করব। আমাদের তো এখানে দুর্গা পুজো হয় না, আমাদের এই পুজোই আমাদের বড় পুজো। আমরা এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করি, খুব খুশি আমরা। আমাদের এক হপ্তাহ ধরে পুজো হয়, অনুষ্ঠান হয়, নানান রকম অনুষ্ঠান হয়, যাত্রা হয়, বাউল গান হয়, তাই তো দাদা?
অনুষ্ঠান হয় আমাদের এক ফাংশান হয়। হ্যাঁ, সবাই মিলেমিশে, ছোট বড় সবাই মিলেমিশে এই পুজো করা হয় আমাদের। খুব আনন্দ করা হয় এই পুজোতে। হ্যাঁ, এখানকার সবাই মেয়ে জামাই বাড়িতে বাড়িতে সবাই লোকজন ভর্তি।
বলছে গো যেমন
এই পুজোতে আমাদের বাড়িতে সবার বাড়িতে লোকজন ভর্তি, সবার যেরকম দুর্গা পুজো, আমাদের এই আমাদের এই পুজোটাই দুর্গা পুজো।
সবার যেমন দুর্গা পুজো হয়, আমাদের এই পুজো
আমরা এই পুজোতে আজকে চৌষট্টিতম বর্ষে আমরা খুব এনজয় করছি। আমাদের বাবাদের আমল থেকে পুজো হয়ে আসছে। এটা আমাদের গ্রামেও পুজো, ওখান থেকে আমাদের এসে কলকাতার ওপরে পুজো হচ্ছে। তো বাগবাজারের বুকে আমরা খুব সুন্দর করে পুজো করি, খুব এনজয় করি, সবাই পারিবারিক সবাই মিলে এনজয় করি। আর আমাদের এই পুজোটা খুব জাগ্রত, আর এই পুজোর খুব ঐতিহ্য আমাদের এখানে, মানে বলা যায় আমাদের এটা একটা দুর্গা পুজোর মতো, খুব এনজয় করে আমরা পুজো করি। এটাই বলবো। আরও বলবো আগামী দিনে আমরা আরও ভালো করব, চেষ্টা করব ভালো করার।
আমাদের এখানে এই পুজোটা বাচ্চা বুড়ো বলে কিছু নয়, আমরা এটা সবাই পরিবার, সব সমস্ত মানুষ আমরা এক পরিবার, আমরা সবাই মিলে এই পুজোটা করি এবং আমরা একটা বছর এই পুজোটার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করি। আমাদের দুর্গা পুজোর থেকেও এই পুজোটা আমাদের কাছে অনেক বড় এবং আমাদের এই পুজোটা উত্তর কলকাতার মানে আমাদের এই মায়ের যে আমাদের মা আছে, আমাদের মায়ের রূপটা ঐতিহ্য উত্তর কলকাতার একটা নামী পুজো আমাদের এই শীতলা পুজো। বাগবাজার পশ্চিমবঙ্গ শ্রমজীবী সমিতি তেতাল্লিশতম বর্ষ অতিক্রম করে চৌ চৌষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এখানে ডন্ডি কাটা হয়, প্রায় এক দেড়শো লোক ডন্ডি কাটে এবং এক দেড়শো আমার মা বোনেরা সবাই মিলে আমাদের যে আমাদের ধুনুচি উৎসব হয়, কিছুক্ষণ আগে আমাদের এই প্রোগ্রাম শেষ হয়েছে। আর আমরা এই পুজোটায় প্রচুর আনন্দ করি এবং আমরা এটা মানে পূর্বপুরুষ আমার বাবা ঠাকুরদা আমল থেকে এই পুজোটা হয়ে আসছে, পরম্পরা থেকে। অক্ষয় তৃতীয়ায় আমাদের ঘট ওঠে, তারপরের দিন আমাদের পুজো হয়। আর এই পুজোটা আমরা খুব আনন্দ করি, খুব আনন্দ করি।
এখন টানা দুদিন চলবে।
এই পুজোটা এখন মোটামুটি আমাদের দশ এগারো তারিখ পর্যন্ত আমাদের এই পুজোটা চলবে। নানা রকম, যেমন কালকে আছে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন মায়ের গান হয়েছে, আজকের অক্ষয় তৃতীয়ার পরের দিন আজকের হচ্ছে আমাদের মায়ের গান আছে, কালকে যেমন বাউল আছে সমীরণ দাস, তারপরের দিন আমাদের জয় মাতাজি আছে, তারপর আমাদের ফাংশান আছে, তারপর আমাদের মায়ের ভোগ বিতরণ আছে, তারপর আমাদের আড়াই তিন হাজার লোক ভোগ খায়।
দুই থেকে আড়াই হাজার তিন হাজার লোক ভোগ বিতরণ করা হয়, আড়াই তিন হাজার লোক আমাদের ভোগ বিতরণ করা হয়। সব জায়গা থেকে মানুষ আসে, আমাদের সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ড, সব জায়গা থেকে মানুষ এসে আমাদের এখানে ভোগ পরিবেশন করে।
আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক এক
আমাদের খুব এনজয় করে আমরা পরিবেশন করি। আমাদের যারা কাউন্সিলর আছে, আমাদের এমএলএ আছে, ওনারা এসে নিজের হাতে ভোগ বিতরণ করে সবাইকে দেয়। তো আমরা খুব এটা নিজেদের মনে করে খুব এনজয় করি আমরা।
গাড়িতে আমি নামছে, এটা তো ওনারাও অনেক বছর ধরে যারা এখানে পথ চলতি মানুষ, যারা যাওয়া আসা করে তানারাও জানেন যে প্রত্যেক বছর এখানে অক্ষয় তৃতীয়া মানেই হচ্ছে একটা মানে ছোট বড় কচি কাঁচা সবার থেকে সবাই জানে যে এখানে সবাই মিলে আনন্দ করার জন্য এরা একটা বছর অধীর আগ্রহে থাকে। সবাই মিলে নতুন প্যান্ট জামা, নানা রকম খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, পরিবার, মেয়ে জামাই, বোন বোনাই, আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে মানে মিলিত হয়ে আমরা খুব আনন্দ করি। আমাদের খুব ভালো লাগে। আমাদের এখানে কোনো ভেদাভেদ, মনোমালিন্য কোনো কিছু নেই, এটাই আমাদের বলা।